আমি এধার সব ফেলে দিচ্ছি, কেটে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার আরও একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে ভিডিওটা একটা বার্থডে সেলিব্রেশনের ভিডিও। হ্যাঁ, এটা পৌষালীর বার্থডে সেলিব্রেশনের ভিডিও। আসলে পৌষালীর জন্মদিনটা এখন হয়নি, কিছুদিন আগে হয়েছে, কিন্তু তখন ভিডিওটা এডিটিং করার সময় পাইনি, তাই আজকে ভিডিওটা এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি। এটা পৌষালীর 3 বছর পূর্ণ হয়েছে বয়স, সেই হিসাবে আজকে জন্মদিনটা হচ্ছে। এর আগে কখনো সেভাবে কিছু জন্মদিন ওর হয়নি, কারণ 1 বছর 2 বছর মানে তখন খুব ছোট। যদিও অনেকে বাচ্চা সেই বয়সেও অনেক সেলিব্রেশন হয়, কিন্তু ও সেরকমভাবে কোনো সেলিব্রেশন হয়নি। আর আজকেও খুব ঘরোয়াভাবে একটা জন্মদিন হয়েছে, শুধু একটু কেক কাটা হয়েছে এই আর কি, আর সেরকম কিছুই না। এই সময়তে তখন আমি আমাদের বাড়িতে ছিলাম, তো ওখানেই মা বাবা আমার দিদা ছিল আর রৌনক আর পৌষালী আর আমি এই কজন মিলে ছোট্ট করে কিছু বেলুন সাজিয়ে একটু ছোট্ট একটা কেক নিয়ে এসেই একটু জন্মদিনটা করা হয়েছিল। খুব মজা হয়েছিল আর ও তো খুবই খুশি হয়েছিল, কারণ এর আগে কখনো জন্মদিন হয়নি। যে কোনো বাচ্চার কাছে কেক কাটিং, বেলুন ফোলানো এগুলো একটা খুব আনন্দের ব্যাপার, আর যেহেতু ওর কখনো হয়নি তো দুজনেই ঝগড়া করছিল যে কেকটা কে কাটবে। তারপরে আমি বললাম যে না, আগে পৌষালী যেহেতু জন্মদিন ও কাটুক, তারপরে রৌনক কাটবে। তো এই নিয়ে ওদের মধ্যে ঝগড়া চলতেই থাকছিল। অনেকেই ছোট্ট বাচ্চার জন্মদিন যখন সেলিব্রেট করে তখন পায়েস রান্না করে, 5 রকম ভাজা, 5 রকম তরকারি এইগুলো করে দেয়। 5 বছর বয়স না হলেও সবাই এগুলো করে, কিন্তু আমাদের এখানে ওরকম নিয়ম নেই যে পায়েস করা হবে। 5 বছর আগে কোনো বাচ্চার জন্মদিনই আমি পায়েস করি না, তো সেই জন্য ওর জন্যও সেটা করা হয়নি। আর আজকে জন্মদিন করতে গিয়ে একটা জিনিস আমরা ভুলে গিয়েছিলাম, সেটা আমি তোমাদেরকে পরে বলছি। এই যে কেকটা দেখছো, এটা একটা ম্যাঙ্গো ফ্লেভারের 1.5 পাউন্ডের মতো কেক ছিল। এটা নিয়েছিল ওই 400 টাকার মতো। আর যদিও আমার ম্যাঙ্গো ফ্লেভারটা অতটা পছন্দ নয়, চকলেট ফ্লেভারটাই বেশি ভালো লাগে, কিন্তু অনেকটা হাই রেঞ্জ ছিল। আর দেখতেই পাচ্ছ আমাদের তো তেমন কোনো বাজেট নয়, জাস্ট ছোট্ট একটা সেলিব্রেশন আর একটু বাচ্চাদের আনন্দের জন্য বেলুন, টুপি আর মোমবাতি। তো জন্মদিন মোমবাতি ছাড়া হবেই না।
এই ছোট্ট একটা অ্যারেঞ্জমেন্টের মধ্যে দিয়ে আজকে সন্ধ্যেটা আমরা খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম, কারণ অ্যারেঞ্জমেন্টটা বড় কথা নয়, আনন্দটাই বড় কথা। আর নিচে যে টেবিল ক্লথটা দেখছো, এটা আমার মার নিজের হাতে বানানো খুব সুন্দর টেবিল ক্লথটা। এটা সেরকম প্রয়োজন পড়ে না বলে ব্যবহার করা হয় না, তো আজকে এটা মা বার করেছিল। আমার তো এই টেবিল ক্লথটা খুবই পছন্দ। তবে অন্য কিছু বাচ্চাদেরকে যদি আজকে ইনভাইট করা হতো তাহলে আরও ওরা অনেক বেশি আনন্দ পেত, কিন্তু সত্যিই এটা খুব ঘরোয়াভাবে হওয়ার জন্য আর কাউকে তেমনভাবে সেরকম ইনভাইট করাও হয়নি।
বললাম।
আচ্ছা আমি হাত ধরি, তুই রৌনক হাত ধরো।
হুম। বাবা।
আচ্ছা, happy birthday to you, happy birthday Poushali, happy birthday to you.
Happy birthday.
হাত দিলে। আচ্ছা আচ্ছা, খেতে খেতে এখনো বাকি আছে, আর একবার এখান দিয়ে গেল।
হ্যাঁ কাটবো সামনে।
এই তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ তুমি কাটো, এবার তুমি কাটো।
না,
দাও দাও। আচ্ছা দাদা একবার কাটুক। কেন হ্যাঁ করো। আচ্ছা ওটা না, এটা খাও। হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো।
মুখ উঁচু কর বাবু, মুখ উঁচু কর, মানে মুখ উঁচু কর।
নে তুই একবার কাট। ভালো জমে।
রৌনক কাটো, এই পাশ দিয়ে কাটো, কাটো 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 কাটো
মোমবাতিটা তুলে নি দেখি।
কাটো। মোমবাতিগুলো নেওয়াতে হবে না, জলে কাটে।
আমি নিয়ে বেরিয়েছিলাম মোমবাতি নেওয়াতে আগে মনে নেই তোদের, কেন
জন্মদিন তো কিছু জানি না।
আমার মনে থাকে।
তবে জুলাই মাসে রৌনক 5 বছর পূর্ণ হবে, তখন ওর জন্মদিন আছে। জানি না কি করতে পারবো বা কী হবে, তবে যাই হোক না কেন দিনের শেষে ছোটো বাচ্চারা যাতে আনন্দ পায় সেটাই সবচেয়ে বড় কথা। আর আমি সবসময় সেটার দিকেই নজর রাখি। গ্র্যান্ড সেলিব্রেশনটা বড় কথা নয়, বারবারই তোমাদেরকে বলেছি। আর এই কেকগুলো 1.5 পাউন্ড দেখতে কিন্তু সত্যিই খুব বেশি বড় হয় না, মানে তাও এটা ছোট্ট ছোট্ট করে আমরা পরে পিস করে যে সমস্ত ছোটো বাচ্চাদেরকে ইনভাইট করতে পারিনি তাদেরকে আজকে দিয়ে এসেছিলাম বাড়িতে। আর একটা কথা কি, আজকে যখন জন্মদিনটার কেক কাটা হচ্ছিলো তখন কিন্তু মোমবাতি নেভাতে ওরা ভুলে গেছিলো। মানে আমি যে বলবো মোমবাতিটা নিভিয়ে তারপরে কেকটা কাটিং করতে, কিন্তু সেটা আমি নিজেই ভুলে গেছিলাম বলতে। তো সেই জন্য পরে মোমবাতিটা আমি আর রৌনকই নিভিয়ে দিয়েছিলাম। চলো আজকে ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে তোমরা জানাবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবে। আজকের মতো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে আমার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।